আমাদের পাড়া আমাদের সমাধান ঘিরে কারোর চাহিদা পোল সংস্করণ তো কারোর নতুন রাস্তা, কারোর কারোর দাবিতে উঠে এলো জল জমার সমস্যা। অন্যদিকে কারোর দাবি লক্ষ্মীভাণ্ডার তো কারোর বার্ধক্য কিংবা বিধবা ভাতার। এদিন সব রকম সমস্যার নথিভুক্তকরণ নিয়ে সম্পন্ন হলো ডানকুনির ৭ নম্বর ওয়ার্ডের আমাদের পাড়া আমাদের সমাধান। এদিন মনোহরপুর লস্কর পাড়ায় জামিলা জব্বার প্রাথমিক বিদ্যালয়ের পাঁচটি বুথের মানুষ জমায়েত হন তাদের সমস্যা জানাতে। এদিন পৌরমাতা কুসুম লস্কর, উপপৌরপ্রধান প্রকাশ সাহার উপস্থিতিতে সম্পন্ন হয় এদিনের কার্যক্রম। কি বললেন পৌরমাতা থেকে সাধারণ মানুষ, শুনে নিন।
এখানে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ড, এই সমস্ত সমাধানই মেন এগুলো।
আর এলাকায় যে মানে শহরের রাস্তা, পাশাপাশি জল জমা যে সমস্যাটা, সেটা নিয়ে মানুষের দাবি কি?
মানুষের দাবি একটু ওই ড্রেনেজ ব্যবস্থাটা যাতে ভালোভাবে হয়, জল নিকাশিটা, সেটাই।
রাস্তার হাল অনেকেই বলছে।
রাস্তার অনেকে খারাপ, তারা লিখিয়ে গেছে, আশা করি সেটা কাজ হবে দ্রুত।
আর মোটামুটি কবে থেকে কাজ শুরু করার পরিকল্পনা করছে?
আর এটা আমাদের ইঞ্জিনিয়ার সাহেব জানেন। আশা করি এখানে যখন কাজ হয়েছে মাসখানেকের মধ্যে হয়তো চালু হয়ে যাবে। পাঁচটা বুথ, মোটামুটি প্রত্যেকটা বুথে 10 জন করে দাবি করেছে, লিখিয়ে গেছে তারা। রাস্তা, ড্রেন, গার্ডওয়াল, যার যে বুথের যেমন যার চাহিদা সেরকম সে লিখে গেছে। আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই যে যুগান্তকারী একটা ঘটনা, এটা ইতিহাসেই প্রথম পাড়ায় সমাধান। বুথ লেভেলে সাধারণ মানুষদের যে তিনি এত গুরুত্ব দিয়েছেন, এটা একটা সত্যি সাধারণ মানুষকে নিয়ে চলা, তাদের সঙ্গে কাজ করা, এর মধ্যে আনন্দ প্রচুর। তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ এবং অভিনন্দন জানাই তার এই মস্তিষ্ক প্রসূত শুভ বুদ্ধির জন্য এবং তিনি যে এই কাজটা করেছেন তার জন্য সত্যি অশেষ ধন্যবাদ তাকে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં?
मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমি এসেছিলাম, আমি লক্ষ্মীভাণ্ডারের জন্যও এসেছি, তারপরে রেশন কার্ড করার জন্য।
সুবিধা পেয়েছেন?
হ্যাঁ।
আর কি দাবি রেখেছেন?
মানে কিসের? রাস্তাঘাট। হ্যাঁ, রাস্তাঘাট এখানে খুবই খারাপ একদম, মানে সব সময় জল জমে থাকে আর জল এত সহজে বেরোয় না। এখানে তো রাস্তাটা ঠিক করতে হবে। তারপরে আমাদের এই ডোয়াঘাটা পোলটা ভেঙে গেছে, যার জন্য ওই রাস্তা দিয়ে যে না যেতে পারছে, হয়তো ওই পাড় দিয়ে যাচ্ছে, পাড়গুলোও ভেঙে যাচ্ছে, তার জন্য ওইখানে পোলটা করাও খুব দরকার।
এই দাবিগুলো রেখেছেন?
হ্যাঁ।
কি মনে হচ্ছে, কাজ হবে?
হ্যাঁ, আশা করি। কেন কাজ হবে না? উনি তো কাজ করেন। এইসব সমস্যাগুলো না উনি জানলে করবেই বা কি করে? এগুলো আমরা এই তো বলছি আপনাদের মাধ্যমে, উনি জানবে, নিশ্চয়ই করবে, করবে না।
আমি এসছি এই বেকার ভাতার জন্য।
বেকার ভাতা। আর কি সমস্যা নিয়ে এসেছেন বেকার ভাতা ছাড়া?
সমস্যা তো অনেক কিছু আছে, শরীর খারাপ, শরীর ভালো নয়, কাজ করতে পারি না। একটা সমস্যা ওই যে ডোয়াঘাটার পোলটা ভেঙে গেছে, খুব সমস্যা হচ্ছে। আর এই রাস্তাঘাটগুলো প্রচুর ভেঙে গেছে, জল জমে যাচ্ছে, মানে চলতে ফিরতে খুব অসুবিধে। এটা আমি সরকারের কাছে আবেদন করছি যে এরকম পোলটা আর রাস্তাঘাটগুলো পুরো ভেঙে গর্ত হয়ে জল জমে গেছে, চলাচল করতে খুব অসুবিধে হচ্ছে।
আশেপাশে রাস্তাঘাটটা বহুত খারাপ আছে, ওটা ঠিক করে দিলে ভালো হয়। আর আমাদের এই সামনে যে ডোয়াঘাটার পোলটা, ওটাও ভেঙে গেছে, মানুষ চলাচল বহুত অসুবিধা হচ্ছে, ওটা করে দিলে আর কি খুব ভালো হয় তাড়াতাড়ি।
वृद्धा पेंशन वास्ते। हाँ। नहीं हुआ। बैंक का ज्वाइंट कार्ड है, सिंगल चाहिए, सिंगल चाहिए, इसलिए नहीं हुआ।
तो आप क्या कहना चाहते हैं?
और कहना चाहते हैं, सिंगल अकाउंट करना चाहते हैं, और सिंगल अकाउंट होगा तब होगा।